মাশাল্লাহ করলা গাছটা কিন্তু ধরে গেছে, হয়তো শীঘ্রই জাংলা দিয়ে দিব। এটা ইঁদুরে, ইঁদুর বলতে এক ধরনের ধরেয়া বলে আমাদের এলাকায়, সেই ধরেয়ার এই যে এইরকম ডালগুলা মন্তব্য করতে পারেন যে শীতকালে অবশ্য তাদের। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবর মতো নতুন একটা ভিডিওতে চলে এসেছি। আজকে দেখাবো লাউ মাছির হাত থেকে রক্ষা কিভাবে পাবেন, মাছির হাত থেকে রক্ষা লাউ, ফ্রেশ লাউ কিভাবে পাবেন। অবশ্যই এই ভিডিওতে থাকবে ইনশাল্লাহ, পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। ফেরামন ফাঁদ ব্যবহার করতে করতে আর কুলাইতে পারতাছি না। তিনশো টাকার ফেরামন ফাঁদ অবশ্য কেনা হয়েছে। ফেরামন ফাঁদ ব্যবহার করলে মাছিগুলো অবশ্য আটকে, কিন্তু মাছির ফেরামন ফাঁদে যেটা আকর্ষণ, সেই আকর্ষণে মাছি আরও সেই দূর দূরান্ত থেকে চলে আসে। আর এই পদ্ধতিতে যদি তেনা পদ্ধতিতে কাপড় ফেনা পদ্ধতিতে ব্যবহার করেন, সেদিকে এই যে কাপড় তেনা যদি ব্যবহার করেন তো সেদিকে অবশ্য সুরক্ষিত থাকবে। এই এইটাই ঢাকে রাখছিলাম, এর আগে একটা ভিডিওতে বলছিলাম যে এই কাপড় দিয়ে রাখলাম, আসলে দেখা যাক কি হয়। সে কাপড় দিয়ে রাখলাম, দেখা যাক কি হয়। অবশ্য একটা মন্তব্য করছিলাম, একটা ভিডিও দেখাইছিলাম ইনশা ইনশাল্লাহ। তো লাউয়ের ভিডিও এ পর্যন্ত অনেক দিছি, অনেক ভিডিও হয়েছে। তো সফলতা যেটা সেটাই অবশ্য দেওয়ার চেষ্টা করি। আর এইটা এই এই তেনাটা অবশ্য এই এটার মধ্যে ছিল, এটা অবশ্য খুলে দেখলাম একবার ফ্রেশ। যদি আর একটা দেখানোর চেষ্টা করি, এই জায়গায় একটা দিছিলাম, সেটা অবশ্য এই লাউয়ের যে ভার বা ওয়েট, সেক্ষেত্রে নিচের দিকে পড়ে গেছে, নিচের দিকে পড়ে গেছে। তো এটা অবশ্য খুলে দেখাবো ওটার কেমন আছে লাউটা। তা আমি অবশ্য পরীক্ষামূলকভাবে দিছিলাম, ভিডিও আপনারা দেখে নেবেন। ভিডিওতে আমি বলছিলাম যেটা পরীক্ষামূলক, দেখা যাক কি হয়। মাশাল্লাহ মাশাল্লাহ, লাউটা কত সুন্দর দেখাচ্ছে, একবারে ফ্রেশ। এদিকটা হয়তোবা হালকা বাড়ে ছিল, আর এদিকটা একবারে পুরো ফ্রেশ, লাউটা পুরো ফ্রেশ। তা এইভাবে যদি আমরা লাউ চাষাবাদ করতে পারি, বা লাউয়ের ফলনটা অবশ্য বেশি বেশি পাবো আর মাছির হাত থেকে রক্ষা পাবো করবো পাবো। তো এটা অবশ্য নতুন, এটা ফেরামত ফাঁদ দিয়ে দিলাম, সেটা অবশ্য পরবর্তী একটা ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আর এইভাবে লাউয়ের জালি কিন্তু ভরে গেছে দর্শক। আমার এই জাংলায় লাউয়ের জালি একবারে পুরা জাংলায় একবারে ভরে গেছে। তো ভরে গেছে। আমি অবশ্য চেষ্টা করব এইভাবে কাপড় দিয়ে অবশ্য পেঁচায় বেঁধে রাখার জন্য। আর কাপড় দিয়ে বেঁধে রাখলে একবারে লাউটা ফ্রেশ থাকবে। আর লাউটা অবশ্য তো অবশ্যই আপনারা চাইলে এইভাবে এই পদ্ধতিতে ব্যবহার করতে পারেন। এই যে বেঁধে দিলাম। আমি অবশ্য অনেকগুলাই কাপড় সংগ্রহ করছি, এগুলো সবগুলাই বেঁধে দেব। মন্তব্য করতে পারেন যে শীতকালে অবশ্য তাদের শীত লাগতেছে, এই জন্য ঢেকে রাখতেছি কাপড় দিয়ে। কিন্তু এটা সেটা বড় কথা না, এটা হচ্ছে আমি এটা ঢেকে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মাছির আক্রমণ করে, লাউটা পরিপক্ক সুন্দর ফ্রেশ থাকবে। ওড়াই দিলাম। অবশ্য আমি সকালবেলা থেকে এই আমার এই বাগানটায় এই কাজগুলো করতেছি। এই যে এই পাইকে গেছে। অবশ্য আমার দেখেন ওই নিচের অংশগুলা। দর্শক, একটা জিনিস আপনাদের প্রতিনিয়ত বলি, আপনারা কমেন্ট করেন না, সমস্যা এই জায়গায়। করম কমেন্ট করলে অবশ্য মানে টেকা দিতে হবে, অথবা কোনো চ্যানেলে কোনো সমস্যা হবে। আমি প্রতিনিয়ত বলি যে আমার এই ডালগুলা খেয়ে ফেলতেছে, প্রত্যেকটা ডালে খেয়ে ফেলতেছে। এই যে দেখেন এই ডালটা কোনো পাতায় নাই। যদি ডালে কোনো পাতা না থাকে যদি ডালে কোনো পাতা না থাকে সে সে জায়গায় ডালের গাছের গাছটা অবশ্য কিভাবে চলবে? অবশ্যই ডোগা এবং ডালের পাতা অংশ থাকতে হবে। পাতা ডোগা ডাল থাকলে লাউয়ের ফলনটা বৃদ্ধি হবে। আমার এই জাংলাটায় অবশ্য ডাল এবং ফুল ফল দিয়ে ভরে গেছে, কিন্তু একটাই সমস্যা, সেটা হচ্ছে ইঁদুরের আক্রমণ। এই ইঁদুরের আক্রমণ থেকে হাত রক্ষা করার অবশ্য চেষ্টা অনেকভাবে চালাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই পাতাগুলো খেয়ে ফেলছে, এই ডোগাগুলো খেয়ে ফেলছে। আমার এরকম জাংলাটা পুরোটাই এরকম ডোগা ডাল সব খেয়ে ফেলছে, ডোগা ডাল অবশ্য সবগুলোই খেয়ে ফেলছে। তো অবশ্যই আপনারা ইঁদুরের হাত থেকে বাঁচাইতে গেলে অবশ্যই ইঁদুরের ফাঁদ ব্যবহার করবেন, অথবা ইঁদুরের যে মারার জন্য একটা ওষুধ আছে সেটা ব্যবহার করবেন। তো আমি অবশ্য আমার জাংলার ওষুধ ব্যবহার করব। আমি এতদিন ভাবছিলাম যে আমার জাংলায় আমার জাংলায় সম্ভবত পাখির আক্রমণ করছে। না, পাখি না, এটা ইঁদুরে, ইঁদুর বলতে এক ধরনের ধরেয়া বলে আমাদের এলাকায়। সেই ধরেয়ার এই যে এইরকম ডালগুলা কেটে ফেলে দিবেন, সেই ধরেয়ার আক্রমণ আমার পাতাগুলো সব খেয়ে ফেলছে। দেখতে পাচ্ছেন আমার এখানে লিচু একটা গাছ, লিচু গাছটায় ছায়া দিয়ে অবশ্য আমার এই জাংলাটা ভরে গেছে। সেই ছায়াযুক্ত জায়গায় অবশ্য কোনো ফসলই হয় না, এটা আমরা সবাই জানি। এদিকে আমার করলা গাছটা মাশাল্লাহ, করলা গাছটা কিন্তু ধরে গেছে, হয়তো শীঘ্রই জাংলা দিয়ে দিব। আর সেই মিষ্টি কুমড়ার গাছটা অবশ্য এখনো গ্রোথ বৃদ্ধি হচ্ছে না, এখনো গ্রোথ বৃদ্ধি হচ্ছে না। পাতাগুলো অবশ্য মোড়া মোড়া একটা ভাব, এগুলো পাতাগুলো অবশ্য কেটে দেবো। মোড়া মোড়া ভাব পাতাগুলো, একটু রিকভারি হবে, একটু সময় লাগবে, শীত পড়ে গেছে। এটা আরও মাসখানেক আগে গাড়া লাগতো, তাহলে অবশ্য ঠিক থাকতো। আর এখন অবশ্য মূল সিজন আছে করলা, এই করলার মূল সিজন, এই সময়টা অবশ্য করলা আপনারা রোপণ করবেন। করলার গাছটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এত সুন্দরভাবে উঠতেছে, এত সুন্দরভাবে উঠতেছে। অবশ্য শীঘ্রই আমরা এখান থেকে ফুল ফল পাবো।
আর এই ডাল, এই ডালটা প্রত্যেকটা ডালে একটা ডালও রাখে নাই, সবগুলোই অবশ্য খেয়ে ফেলছে। আর লাউ ধরছে মোটামুটি আলহামদুলিল্লাহ। আর এই যে মাছি। দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ দিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।